জ্ঞানকাণ্ডে বেদের আধ্যাত্মিক যে উপদেশগুলো লিপিবদ্ধ হইয়াছে উহাই উপনিষদ। শঙ্করাচার্য ও তার অনুগামী আচার্যগণেরা প্রমাণরূপে উপনিষদ অধিক পরিমাণে উদ্ধৃতি করিয়াছে। বলা যেতে পারে এ প্রসঙ্গে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম তাহারাও তাদের বিভিন্ন উপদেশে উপনিষদের আধার করেই বলেছেন। তাই swami vivekananda বলছেন, সম্ভবত আমরা বৌদ্ধ ধর্ম এমনকি জৈন ধর্মের অংশ বিশেষও গ্রহণ করিতে পারি, যদি উক্ত ধর্মাবলম্বীগণ অনুগ্রহপূর্বক আমাদের ভিতর আসিতে সম্মত হন। আমাদের হৃদয় তো যথেষ্ট প্রশস্ত, আমরা তো তাহাদিগকে গ্রহণ করিতে প্রস্তুত, তাহারাই আসিতে অসম্মত। আমরা তাহাদিগকে গ্রহণ করিতে অনায়াসে প্রস্তুত। কারণ বিশেষভাবে বিশ্লেষণ করিলে দেখিবে, বৌদ্ধ ধর্মের সারভাগ ই সব উপনিষদ হইতে গৃহীত। এমনকি বৌদ্ধ ধর্মের নীতি তথাকথিত অদ্ভুত ও মহান নীতিতত্ত্ব কোনো না কোনো উপনিষদে অবিকল বর্তমান। এইরূপ জৈনদেরও ভালো ভালো মতগুলি উপনিষদে রহিয়াছে, কেবল অযৌক্তিক সিদ্ধান্তগুলি নাই। পরবর্তীকালে ভারতীয় ধর্মচিন্তার যে সকল পরিণতি হইয়াছে, সেগুলিও বীজ আমরা উপনিষদে দেখিতে পাই। সময়ে সময়ে বিনা যুক্তিতে এরূপ অভিযোগ করা হইয়া থাকে যে উপনিষদে ভক্তির আদর্শ নাই। যাহারা উপনিষদ বিশেষভাবে অধ্যয়ন করিয়া থাকেন তাহারা জানেন এ অভিযোগ মোটেই সত্য নহে। অনুসন্ধান করিলে প্রত্যেক উপনিষদেই যথেষ্ট ভক্তির কথা পাওয়া যায়। তবে অন্যান্য অনেক বিষয় যাহা পরবর্তীকালে পুরাণ ও স্মৃতিসমূহে বিশেষ রূপে পরিণত হইয়া ফল পুষ্পশোভিত মহীরুহে আকার ধারণ করিয়াছে। উপনিষদে সেইগুলি মাত্র বীজ ভাবে বর্তমান। উপনিষদ যেন এইগুলি চিত্রের প্রথম রেখাপাত বা কাঠামোরূপে বিদ্যমান। কোন না কোন পুরাণে এই চিত্রগুলি পরিস্ফুট করা হইয়াছে। কঙ্কাল সমূহে মাংস শোণিত সংযুক্ত হইয়াছে, কিন্তু এমন কোন সুপরিণত ভারতীয় আদর্শ নাই যাহার বীজ সেই সর্বভাবের খনিস্বরূপ উপনিষদে পাওয়া যায় না। ভালোভাবে উপনিষদের জ্ঞান অর্জন করেন নাই এইরূপ কয়েকজন ব্যক্তি প্রমাণ করিবার হাস্যাস্পদ চেষ্টা করিতেছে যে ভক্তিবাদ বিদেশ হইতে আগত। উপনিষদের ধর্ম প্রেমের, উপনিষদের ধর্ম জ্ঞানের, উপনিষদের ধর্ম ভয়ের ধর্ম নাই। এই উপনিষদ সমূহই আমাদের শাস্ত্র।